Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিকেন নাগেটস। এর জন্য আমার লাগছে চিকেন কিমা। এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, এখানে জল নিয়ে নিয়েছি, এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, দুটো ব্রেড বা পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, এখানে আমি হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি সয়া সস নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, দুটো ডিম নিয়ে নিয়েছি, এখানে আমি ভিনিগার নিয়ে নিয়েছি, আমি এখানে আদা বাটা নিয়ে নিয়েছি, রসুন বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ ও স্টার এনিস। এবার আমি প্রথমেই যেটা করব, আমি গ্যাসে প্যানটা বসিয়ে দিলাম। এতে আমি গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নেব 1 মিনিট মতো, তারপরে আমি এটাকে ঠান্ডা করে একটা গুঁড়ো করে নেব। আমার কিন্তু হয়ে গেল। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমি একটু ঠান্ডা করে একটু গুঁড়ো করে নিচ্ছি। এই যে আমি গরম মশলাটা গুঁড়ো করে নিলাম। এবারে আমি যেটা করব, আমি প্রথমেই পাউরুটি বা ব্রেডগুলোকে জলে ভিজিয়ে নিচ্ছি। নিয়ে আমি খুব ভালো করে চিপে নিচ্ছি যেন একটুও জল না থাকে। এই যে একটুও কিন্তু জল নেই, আমি এটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চিপে নিতে হবে যেন একটুও জল না থাকে। এবারে এর মধ্যে আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, সয়া সসটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চিকেনের পরিমাণ অনুযায়ী দেবেন। এবারে আমি আদা বাটাটা দিয়ে, রসুন বাটাটা দিয়ে দিলাম, সরি রসুন বাটাটা দিয়ে দিলাম। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এবারে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে আমি চিকেনটাকে মাখিয়ে নিলাম। আমি একটুক্ষণ রেস্টে রাখছি। আমি এরপরে বাকিগুলো তৈরি করে নিচ্ছি। আমি ডিমটা ফাটিয়ে নিলাম। এতে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি, চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে আমি ফেটিয়ে নিলাম। এবারে যেটা করব, আমি ব্রেড ক্রামসটাকে ঢেলে নিচ্ছি এই পাত্রে। আমি কিন্তু বাড়িতে তৈরি করে নিয়েছি।
এবারে আমি কর্নফ্লাওয়ারটা আর ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবারে আমি নাগেটসগুলোকে তৈরি করে নিচ্ছি এইভাবে চেপে চেপে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি কিন্তু এরকম শেপ দিচ্ছি। আপনাদের সাপোর্ট কিন্তু আমার জন্য খুব জরুরি। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। এইভাবে আমি নাগেটসগুলোকে গড়ে নিচ্ছি। আপনারা যেরকম খুশি সেরকম শেপ দিতে পারেন। আমি এরকমই শেপটা দিচ্ছি। এই যে আমি নাগেটসগুলোকে তৈরি করে নিলাম। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে প্যানটা বসিয়ে দিলাম। আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন সাদা তেলেই ভাজার। তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। এবারে আমি ভাজার জন্য তৈরি করে নিচ্ছি। আমি প্রথমেই ময়দা আর কর্নফ্লাওয়ারের কোটটা দিয়ে নিচ্ছি। এরপরে আমি ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি, ডিমের গোলায়। এরপরে আমি ব্রেড ক্রামসটা মাখিয়ে নেব খুব ভালো করে। আপনার কোটিংটা যত ভালো হবে এটা ভাজাটাও কিন্তু ঠিক ততটাই ক্রিস্পি হবে। এইভাবে আমি গড়ে নিচ্ছি। আমি আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে ময়দা আর কর্নফ্লাওয়ারের কোট করে নেব। এরপরে আমি ডিমের গোলায় দিয়ে দিচ্ছি। এরপরে আমি ব্রেড ক্রামসটাতে দিয়ে দিচ্ছি। এবারে একটু চেপে চেপে নিচ্ছি হাত দিয়ে। আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন, তাহলে এরকমভাবে হাতটা নোংরা হবে না। কিন্তু রান্না করতে এলে তো একটু হাতটা নোংরা হবেই। হাত দিয়ে এটা সবথেকে ভালো হবে। এভাবে আমি ভরে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি ছেড়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডিপ ফ্রাই করব। আমার কিন্তু একটা দিক লাল হয়ে এসছে। এবারে আমি খুব আস্তে করে একটু উল্টিয়ে দেবো। এই কাজটা আমি চামচ দিয়েই করব, এতেই আমার সুবিধা হয়।
আমি দুই দিকই ডিপ ফ্রাই করব। আপনারা চাইলে কিন্তু আর একটু ছোট ছোটও করতে পারেন। আপনারা চাইলে কিন্তু এই নাগেটসগুলোকে কোটিং করে ফ্রিজেও রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে। আমার কিন্তু ডিপ ফ্রাই হয়ে এসেছে। এই যে এবারে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা মেয়োনিজ বা সস সাথে এটাকে সার্ভ করতে পারেন evening snacks হিসাবে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার চিকেন নাগেটস। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। সন্ধ্যাবেলা কেউ বাড়িতে এলে আপনারা অবশ্যই evening snacks হিসাবে এটা দিতেই পারেন। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।